অনুষ্ঠানটি উপভোগ করে আসছেন আপনারা সেই বিকেল থেকে সম্ভবত। আশপাশের এই এলাকার এবং দূর দূরান্তের মানুষ এসেছেন। আপনাদের কেমন লাগছে অনুষ্ঠান? এটি একটি ইসলামী অনুষ্ঠান, বলতে পারেন ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান, কারণ তেলাওয়াত ইসলামী সংস্কৃতি, বয়ান, ওয়াজ, নসিহত এটাও ইসলামী সংস্কৃতি। এই জাতির সংখ্যা বর্তমানে ষোলো কোটি দশ লক্ষ বলা হয়, গুনলে হয়তো আরও বেশি বাড়বে। এই ষোলো কোটি মানুষের নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান। কথা ঠিক? গণতান্ত্রিক পদ্ধতিতে অধিক সংখ্যক মানুষ যেদিকে থাকে সেটাকে বিজয়ী বলা হয়। নব্বই ভাগ জাতির নব্বই ভাগ সদস্যের যে চিন্তা, চেতনা, অনুভূতি, উপলব্ধি, সেটা হচ্ছে বাংলাদেশের ইসলামী সংস্কৃতি। এই জাতির নব্বই ভাগ মানুষের চিন্তা, চেতনা, অনুভূতি এবং উপলব্ধির সঙ্গে, বিশ্বাসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এই ইসলামী সংস্কৃতি মূলত বাংলাদেশের জাতীয় সংস্কৃতি। আসতে বললে তো বুঝবো না, কথাটা পছন্দ হয়েছে? আজকে যখন ইসলামী সাংস্কৃতিক আয়োজন হয়, যারা শুনতে আসেন, দেখতে আসেন, দূর থেকে খবর পান, তারা মনে করেন প্রচলিত পরিচিত সংস্কৃতির বাইরে নতুন ধারার একটা সংস্কৃতির এই উন্মেষ ঘটছে। বাস্তবে তা নয়। এই সংস্কৃতিটাই বাংলাদেশের আসল সংস্কৃতি হওয়ার কথা ছিল। এই সংস্কৃতি বাংলাদেশের পরিচিত এবং প্রচলিত সংস্কৃতি হওয়ার কথা ছিল। আমাদের জাতীয় সংস্কৃতিকে খাটো করে, ছোট করে, পেছনে ফেলে মুছে দেওয়ার চেষ্টা করে বিজাতীয় বিধর্মী সংস্কৃতি আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়। কিন্তু এই বাংলাদেশের সাথে ইসলামের যে সম্পর্ক, মুসলমানিত্বের যে সম্পর্ক, কোরআন, হাদিস এবং শরিয়ার যে সম্পর্ক, সেই সম্পর্ক আজ হতে দেড় হাজার বছর আগে, আগেরও কিছু আগে। কিভাবে ইতিহাস বললে আপনারা বুঝতে পারবেন। আনুষ্ঠানিকভাবে মক্কা থেকে মদিনায় ইসলাম যাওয়ার আগেই বাংলাদেশে ইসলাম চলে এসেছে। বলেন সুবহানাল্লাহ। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী, তার পিতা হযরত আবু ওয়াক্কাস ইবনে উহাইব, উনি আল্লাহ রাসূলের কাছে মক্কায় ইসলাম গ্রহণ করার পর ইসলামের দাওয়াত এবং বাণিজ্যিক কাফেলা নিয়ে উনি আরবরা ভারতবর্ষে আসতো, উনি আগেই বাংলাদেশে চলে আসছিলেন। চট্টগ্রাম দিয়ে ঢুকেছেন, এই খুলনার উপকূল, সুন্দরবন উপকূলে তাদের কিছুদিন থাকা হয়েছে। সুন্দরবনের কাঠ দিয়ে নৌকা ঠিকঠাক করা হয়েছে। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ঘুরে চীন পর্যন্ত ব্যবসার বাণিজ্যিক কাফেলা নিয়ে তারা ঘুরতেন। সেই ইসলাম বাংলাদেশ পেয়েছে হাজার বছর আগে। বাংলাদেশের মাটির একেবারে গভীরে ইসলাম প্রথিত হাজার বছর আগে থেকে। বলেন সুবহানাল্লাহ।
এই হচ্ছে আমাদের আত্মপরিচয়, এই হচ্ছে আমাদের আত্ম অনুভূতি, আত্ম উপলব্ধি, যেটা আমরা হারিয়ে ফেলতে বসেছি। আমি সেই আত্মপরিচয় সঙ্গীত গাইব আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে। প্রতিটি অনুষ্ঠানে শুরুতে আমি সঙ্গীতটি গেয়ে থাকি। আমার সঙ্গে কারা গাইবেন একটু হাতটা উঠান। কণ্ঠ ছেড়ে উদ্দীপ্ত কণ্ঠে গাইতে হবে। রাজি সবাই? এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে, এদেশে আরো জোরে, আরো জোরে, আমি শুনতে চাই। এদেশে আল্লাহ আকবরের সুরে, আরো জোরে, আওয়াজ হচ্ছে না। এদেশে এভাবে বললে তো হবে না, মুছে দেওয়া হবে মানচিত্র থেকে আমাদেরকে। দেশি বিদেশি চক্রান্ত সবসময় চলমান। ইসলামকে নিয়ে সুপ্রতিষ্ঠিতভাবে থাকতে হলে আত্মপরিচয় আমাদের জানতে হবে এবং এটা ঘোষণা করতে হবে। একটু কণ্ঠ ছেড়ে গাই। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে, এদেশে আরো জোরে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। কথা ঠিক? এই বাংলাদেশে সূর্য উদিত হয় প্রতিদিন ফজরের আজানে ধ্বনিতে, ঠিক কিনা বলেন? সূর্য অস্তমিত হয় মাগরিবের আজানে ধ্বনিতে, কথা ঠিক কিনা বলেন? এই বাংলাদেশে যতগুলি মসজিদ মাদ্রাসা আছে পৃথিবীর কোনো দেশে নাই, যতগুলি আলেম আছে পৃথিবীর কোনো দেশে নাই। আন্দাজ করে বলছি না, গর্ব করার জন্য বানিয়ে বলছি না, পৃথিবীর অনেক দেশ ঘুরে এসেছি, আমি দেখে এসেছি এত পরিমাণ মসজিদ মাদ্রাসা, আলেম, হাফেজ, মুয়াজ্জিন, ইমাম এবং আজান পৃথিবীর কোথাও নাই। এই বাংলাদেশের রাজধানী ঢাকা শহরকে সারা দুনিয়ায় মসজিদের শহর নামে পরিচয় করিয়ে দেওয়া হয়। এই বাংলাদেশের রাজধানী ঢাকার বুক চিরে বয়ে যাওয়া তুরাগ নদীর তীরে পবিত্র হজের পর মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম জামায়াত তাবলীগের ইজতিমা অনুষ্ঠিত হয়। এই বাংলাদেশে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীতের ঠান্ডা ভরে কনকনে ঠান্ডা পানি দিয়ে এদেশের মানুষরা অজু করে, নামাজ পড়ে, তাসবিহ পড়ে, তাহলিল করে, রুকু করে, সিজদা করে, তেলাওয়াত করে। এদেশের প্রতিটি গ্রামে গঞ্জে, অলিতে গলিতে, শহরে নগরে, মহল্লায় সকালবেলা ভোরের কুয়াশা ভেদ করে ছোট্ট ছোট্ট মুসলিম শিশুরা মুখে কোরআন চেপে ধরে মক্তবের দিকে ছুটে যায়। এই বাংলাদেশে যদি ইসলাম না থাকে আর কোনো কিছুকেই থাকতে দেওয়া হবে না। দেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আরো জোরে, এদেশে আল্লাহ সুরে সূর্য ওঠে এদেশে, এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গ্রামে খুদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের গঞ্জে গ্রামে খুদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় যে দেশের সন্তানেরা মক্তবে যায় সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে।
কোরআন বুকে, কোরআন বুকে,
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের পরিবেশে আজানের ধ্বনি মেশে, এদেশের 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 মিনার হতে মুয়াজ্জিনের আজান শোনে, কোটি প্রাণ ধুলার পরে সিজদা করে খোদার শোনে। এদেশের মিনার হতে মুয়াজ্জিনের আজান শোনে, কোটি প্রাণ ধুলার পরে সিজদা করে খোদার শোনে। যে দেশের জমিন ভরা শহীদ গাজীর যে দেশের জমিন ভরা শহীদ গাজীর সে জমিন চাই চিরদিন মুক্ত স্বাধীন আজাদ রবে।
গোরস্থানে, গোরস্থানে,
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে
আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে।
এদেশের জলে স্থলে, এদেশের এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে এদেশের শিকড় তো নয়
বা ওয়াশিংটনে, দিল্লিতে বা ওয়াশিংটনে,
এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য।